যদি সরকারি কর্মচারীরা মনে করতো ব্যারিকেড ভাঙা, সেই ব্যারিকেড ভাঙার ক্ষমতা আমাদের আছে। ব্যবস্থা করুক, আমাদের কি প্রয়োজন আছে নবান্নে যাওয়ার? নবান্নটা কিছু দুষ্কৃতকারীদের জায়গায় থাকুক, ওই অপবিত্র জায়গাতে এই রাজ্যের পবিত্র কর্মচারীদের যাওয়ার প্রয়োজনটাই বা কি আছে? আমরা বরং মানুষের সাথে থেকে
অবশ্যই একমাত্র এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এসএসসি কে বলে তিনি নাকি, তারা নাকি অটোনোমাস বডি, অথচ নবান্নে তিনি ঘোষণা করে।
নবান্ন চলো যৌথ মঞ্চের ডাক, দাবি স্বচ্ছ নিয়োগ এবং বকেয়া ডিএ। আজ সোমবার রাজ্য জুড়ে ফের সরব বঞ্চিত কর্মচারীরা। অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, স্বচ্ছ নিয়োগের মাধ্যমে শূন্য পদ পূরণ এবং অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী এবং শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চের ডাকে আয়োজন করা হয়েছে নবান্ন চলো অভিযান। যদিও আদালতের নির্দেশে প্রশাসনের পক্ষ থেকে মিছিলের অনুমতি দেওয়া হয়নি, তবুও আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছিলেন অবরোধ করলে সেখানেই বসে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চালাবেন। রাজপথে নামার আগে একজোট হয়ে বিভিন্ন জেলা থেকে কর্মচারীরা রওনা দিয়েছিলেন। এ যেন সরকারি কর্মসংস্কৃতির উপর এক বৃহত্তর প্রতিবাদের দিন, যেখানে শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলে অধিকার আদায়ে রাস্তায় নামলেন রাজ্য সরকারি কর্মচারীরা।
মুখ্যমন্ত্রী সহ তাদের পুলিশ অধিকর্তারা সারা বছর মুখ্যমন্ত্রীর প্রিয় সমাজ বিরোধীদের সাথে আহ মানে ডিল করতে করতে ভেবে নিয়েছে যে এই রাজ্যের কর্মচারীরা বোধহয় সমাজ বিরোধী। আমরা যে তা নই, আজকে আমাদের শান্তিপূর্ণ এই আন্দোলন সেটা দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, তবে এটাও বলে রাখি যে যদি সরকারি কর্মচারীরা মনে করতো ব্যারিকেড ভাঙা, সেই ব্যারিকেড ভাঙার ক্ষমতা আমাদের আছে। দেখুন, যাওয়ার তো প্রয়োজন পড়বেই না যদি সমস্যার সমাধান হয়ে যায়। সেটা প্রশাসন ব্যবস্থা করুক, আমাদের কি প্রয়োজন আছে নবান্নে যাওয়ার? নবান্নটা কিছু দুষ্কৃতকারীদের জায়গায় থাকুক, ওই অপবিত্র জায়গাতে এই রাজ্যের পবিত্র কর্মচারীদের যাওয়ার প্রয়োজনটাই বা কি আছে? আমরা বরং মানুষের সাথে থেকে এই রাজ্যের বাঙালিদের উন্নয়নের কাজটা করে যাব মন দিয়ে। উনি আমাদের, আমরা যে কাজকর্ম করছি সেই কাজকর্মগুলো তার যাতে সঠিক পারিশ্রমিক পায় তার ব্যবস্থা করুক, ছয় লক্ষ শূন্য পদে নিয়োগের ব্যবস্থা করুক, অস্থায়ী কর্মচারীদের সঠিক সম্মান দিক, তাদের স্থায়ীকরণের ব্যবস্থা করুক, এগুলো হলেই হবে, আর কিছু প্রয়োজন নেই। চলবে, অবস্থান চলবে, কোনো অসুবিধা নেই আমাদের। অসুবিধা কি আছে? প্রকৃতিকে নিয়েই তো আমরা বাঁচি, আমরা তো আর এসি করে থাকার লোকজন নই।
শোষিত লাঞ্ছিত মানুষের মুক্তির লড়াই, ক্রান্তির লড়াই আমরা লড়ার জন্য আমরা অবশ্যই একমাত্র এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এসএসসি কে বলে তিনি নাকি, তারা নাকি অটোনোমাস বডি, অথচ নবান্নে তিনি ঘোষণা করে। প্রসাদ নিজের রাজনৈতিক সভায় সরকারি ঘোষণা করে। সবাইকে ভিক্ষা ভিক্ষা দিতে চাইছে, ভিক্ষা। আমরা ওই ভিক্ষা মানছি না। আমরা রাজ্যে জুড়ে সকল যোগ্য যারা চাকরি প্রার্থী, নতুন চাকরি প্রার্থী, তাদের চাকরি চাই, দুর্নীতিহীন স্বচ্ছ। অনিয়মিত কর্মীদের যোগ্যতার ভিত্তিতে নিয়মিত করতে চাই। কেন উড়িষ্যা সরকার পঞ্চান্ন হাজার করেনি? পাঁচ বছর চাকরি করার পর, সাত বছর চাকরি করার পর যোগ্য চাকরি যায় কি করে? আমরা বলছি এই রাস্তা কারো বাপের নয়, এই রাস্তা জনগণের রাস্তা।
জনগণই বিচার করবে, আমরাই বিচার করব। দু হাজার পুলিশ।
কারণ মানুষের ব্যারিকেড ভাঙছে, মানুষের ভয়ের ব্যারিকেড ভাঙছে, পুলিশ এবার ব্যারিকেড দিয়ে মানুষের হৃদয়কে আটকাতে চাইছে, আর বেশি দিন
স্বাভাবিক আটকে দিয়েছে, দ্বিতীয় জওয়ানজিকে আটকে দিয়েছে, দশ ফুটের ব্যারিকেড দিয়ে স্তরীয় নিরাপত্তা, কি বলবেন?
পুলিশ পুলিশকে দায়িত্ব দিয়েছিল যে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
আটকে রাখতে পারবে না।
পুলিশই মানুষের আমাদেরকে আটকানোর জন্য, মানুষের অসুবিধা সৃষ্টি করার জন্য এখানে ব্যারিকেড দিয়েছে। এই ব্যারিকেড তো মঙ্গলাহাটে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে। সুতরাং হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘনের কাজ কারা করছে? আমরা করেছি নাকি পুলিশ প্রশাসন নিজে করছে?
এবং আপনারা যদি সোজা রাস্তায় যান, সেখানেও বারো ফুটের ব্যারিকেড দিয়েছে
ব্যারিকেড দেওয়ার প্রয়োজন নেই।
রোডে।
পুলিশ প্রশাসন এসে যদি বলে যে আপনাদের এর বাইরে আর যেতে দেবো না, আমরা সেখানেই অবস্থান করব। আমাদের এইটুকু ডিসিপ্লিন অন্তত আছে। আসলে কিছু করার নেই। সারা বছর ধরে মাননীয়ার আদরের ভাই বোনদের, যাদের মাথায় একটু অক্সিজেন কম যায়, তাদেরকে সামলাতে সামলাতে পুলিশ বুঝতেই পারছে না যে এই রাজ্যে কারা আইন মেনে চলা মানুষজন আর কারা আইনটা মানে না। আমরা এখানে যারা এসেছি তারা আইন মেনে চলা মানুষজন।
কোথাও গিয়ে ছবিটা দেখে মনে হচ্ছে না একটা যুদ্ধ।